এমনি মোলবার কি নোয়াখালী না কুমিল্লিয়া নোয়াখালী বয়স্ক পনেরো বছর তোমার নাম কি বাবা গ্রামসব থানা সব বলো না এর সাথে সম্পর্ক কয়দিনের কেমনে হলু ফ্যাম মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোৰা বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কিবা বন এখন কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কি ফেম বুলিলেহে এতিয়া তই বিয় নাই পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তোৰা মোক তোমাৰে জন্ম দিছে বৰ কৰিছা নাই পোন্ধৰ বছৰ বৰ কৰিছে নাই

পুলিশে দোষ স্যার প্রথমে এই যে পাহাড় থানা অলঙ্কার পুলিশ বক্সার আইছি ভাই এখানে আই চিং বাহিনী খুব দৌড়ল অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে ফাদ বলছো খালাতো ভাই খালাতো বোন এরপরে কি বলছিলা পুলিশে দোট স্যার এখানে খালতো ভয় খালতো বোন তুমি এই বয়সে যদি এগুলো করো তুমি আমাদের বয়স বাবাতে যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে এতে নাই চেহারা টক নাই চাকরি কেমনে চালাবে তোমার বাদ কেমন চালাবে তোমার বয়স হলো পনেরো বছর তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবে বলো আমি তো করবো উত্তর না করো সুরতে চুল কাটবে টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছি না কোথায় সিলেট কোথায় যাচ্ছে সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ থালার বাড়িতে ওখানে কি ওখানে যে আশ্রয় নিটা এরকম সিদ্ধান্ত